আমার বন্ধু ভালো থাকুক, অর্জুন সিংকে নিয়ে প্রতিক্রিয়া তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের। একদা ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং এর সঙ্গে নৈহাটি তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সুসম্পর্ক ছিল, যদিও অনেকদিন আগেই সেই সম্পর্কে ছিঁড় ধরেছে। তৃণমূল প্রার্থী হওয়ার পর পার্থ অর্জুনের কাজে এখন তুঙ্গে। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন, আমার বন্ধু ভালো থাকুক। যদিও অর্জুনের বিরুদ্ধে এদিন মুখ খুলতে চাননি তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। লোকসভা নির্বাচন নিয়ে তার মন্তব্য, জমিদারি কায়দায় বিরুদ্ধে গরিব মানুষের লড়াই, সেই লড়াইতে তিনি জয়ী হবেন।
মুখ্যমন্ত্রী মমতা।
সম্প্রতি অর্জুন সিং বিদ্রোহ ঘোষণা করে দলের প্রতি ঘর থেকে মুখ্যমন্ত্রীর ছবি সরানো হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরানো হয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন?
আমি কিছুই দেখছি না, বন্ধুর প্রতি আমার শুভেচ্ছা আছে, বন্ধু ভালো থাক,
আপনার বাড়িতে যাওয়ার কথা, আপনার বাড়িতে যাওয়ার কথা ছিল
আমার আমার বন্ধু ভালো থাক, আমার বন্ধু ভালো থাক।
না? বলছি বলছি এই বলছি একটা আছে পোস্টার করে সে বিষয়ে আপনার নাম উল্লেখ আপনি করিয়েছেন।
আমি জানি আমি জানি না। আর দেখুন, আমি এত ব্যস্ত, আমার এখন এগুলো করার সময় নেই। ও ফাঁকা আছে, ও করিয়েছে কিনা আমি জানি না,
বড় মন্দিরের কমিটি নিয়ে দখল করার অভিযোগ তুলছে।
আমি জানি না। ওর প্রতি আমার শুভেচ্ছা আছে, ও একটু ঘুমোক, আমার ভালো হবে মনে হয়।